সৃষ্টিকর্তার এক আজব সৃষ্টি নারী। কথায় বলে মেয়েদের মন বোঝা দায়। অনেকের তো বুক ফাটে তবু মুখ ফাটে না, তাই মনে যাই থাকুক মুখে বলে অন্য কথা। এসবের মধ্যেও আসল পছন্দটা কি? কোনোদিন কোনো মেয়েকে জিজ্ঞেস করেছেন কি সে কেমন ছেলে পছন্দ করে? অবশ্যই প্রশ্ন করলে যে ঠিক উত্তর পাওয়া যাবে তার কোনো গ্যারান্টি নেই। কলকাতা ও আশেপাশের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের সাথে কথা বলে যা জানা গেল তা কিন্তু অবাক করে দেওয়ার মতো। তাদের বক্তব্য থেকে যেটা উঠে এলো তাতে দেখা যাচ্ছে ছেলেরা যতই কায়দায় হেয়ারস্টাইল দেখাক, ঝাক্কাস বাইক হাঁকাক, সিক্স প্যাকের সেক্সি বডি বানাক, আসলে মেয়েরা নিদেন পক্ষে বাঙালি মেয়েরা পছন্দ করে একজন মজাদার ছেলেকে। সেটা বন্ধু হিসেবে, বয়ফ্রেন্ড হিসেবে, স্বামী হিসেবে কিংবা ডেটিং পার্টনার হিসেবে। মজার সঙ্গে বাকি দুটো পেয়ে গেলে তো সোনায় সোহাগা। কি বললেন তারা? ভালো চাকরি বা ব্যবসা তো চাই, ভালো স্বাস্থ্যও চাই, কিন্তু সবার আগে তাকে মজাদার হতে হবে। কারণ জীবনে মজা না থাকলে অর্থ কিংবা সেক্স সম্পূর্ণ আনন্দ দিতে পারে না। সুতরাং যতই ক্যাটা থাকুক, যতই কবজি কিংবা পকেটের জোর থাকুক, রামগরুড়ের ছানা কখনোই ভালো পার্টনার হতে পারে না। তো এটা কি মধ্যবিত্ত মানসিকতা নাকি ঠেকে শেখা? সব মেয়েরই প্রকারান্তরে এক জবাব। কলেজ ক্যান্টিনে যে ছেলেরা টেবিল বাজিয়ে গান করে তার সেক্স নিয়ে কেউই মাথা ঘামায় না, কিন্তু তার প্রেমে পড়তে মন চায়। যে ছেলেটা দিনরাত জোকস শোনায় সে সবার আগে সকলের মধ্যমণি হয়ে ওঠে। তো কারণটা কি? মজাদার ছেলের সঙ্গ কখনোই একঘেয়ে হয় না। নতুন নতুন কথা বলতে ও কাজ করতে পারে, হাসিয়ে মন ভালো করে দেয়, যে কোনো বিষয়ে তার মন্তব্য শুনতে ইচ্ছা করে। মজাদার মানুষই বেশিরভাগই সৃষ্টিশীল। সংকটের সময় উপস্থিত বুদ্ধি কাজে লাগাতে পারে, রসবোধ দিয়ে পরিবেশকে হালকা করে রাখে, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে পারে। মজাদার ছেলেরা বেশি সেন্সিটিভ হয়, তাই গোমরা মুখ দেখলেই না হাসিয়ে পারে না। কাজের চাপে তৈরি হওয়া অবসাদে এই মজাদাই তো সবচেয়ে জরুরি। আর মজা থাকা মানেই তো সেক্স কিংবা সংসার সর্বত্রই সুখ।